পিত্তি জ্বলে যায় সত্যি, সর্বাঙ্গ কুরকুর কুরকুর করছে, মানে যতক্ষণ না জুতানো যায় মুখের ভাষা দিয়ে, অন্য কিছু না। কাকে? ক্যাতাকুরানি। ক্যাতাকুরানিকে নিয়ে আজকের আমার এখনকার ভিডিও। ক্যাতাকুরানি, তুই বলতেই পারছিস না, না তোর একটা ভুলের জন্য ছেলেকে তুই কাছে পাবি না। কার ছেলে? কিভাবে কাছে পাবি না? মানুষকে ভাওতাবাজি দিচ্ছিস হতচ্ছাড়ি। তাহলে তুই কোলে করে নিয়ে যেতিস, এত কাঠখড়, এত টাকা যেত না। আর এই যদিও অ্যাকচুয়ালি তুই চাসনি ওই সংসার করতে, বাচ্চা তো দূর কি বাত, এখন তোর রিভেঞ্জ নিতে হবে, আমরা সবাই জানি। আর এতে এতে তোকে সাথ দিচ্ছে এই সেবক দাদা। সেবক দাদা সব বোঝে, সব জানে যে একটা মেয়ে শরীরে খিদের জন্য বাইরে বেরিয়ে এসছে, এটা সে ফুলফিল করেই যাচ্ছে। রিলস করছে, দেখুন ওই ল্যাটাদীপ তো ওকে লাইক করছে, ওকে লাইক বাটনে ক্লিক করে ওকে লাইক দিচ্ছে, বাহ বাহ বাহ। এটা দেখতে পায় না সেবক দাদা? না, সেবক দাদা সমস্ত জেনে সাপোর্ট করে যাচ্ছে একটা নোংরা মেয়েকে, যে তুই ইলিগালি একটা পুরুষের সাথে থাক আর লিগালি তুই বাচ্চার দাবি কর। আর যে কিছুই করলো না, সন্দীপদের পরিবারের কথা বলছি, জাজ মহাশয়ের চোখে ঠুলি পরে কানে কিছু গুজে রায় দান করবে না, সেই সব দিনের কথা ভুলে যা। একটা নারীর জন্য আমরা পথে নেমেছি, একটা নারীর বিরুদ্ধে আমরা পথে নেমেছি। বাচ্চা নেওয়ার জন্য একেবারে কুরকুর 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 করছে না। পরিবারে কে রে কিষাণুর নাম করেছিস? ওই আদ্দামড়া আতখাসি উলঙ্গ, অর্ধ উলঙ্গই বলবো, অর্ধ উলঙ্গ দাদার মুখে কোনোদিন ভাগনার নাম শুনেছি? শুনিনি। আর দিদুন, দিদুনের শরীরের রস কর সিঙ্গারা বলবি মস্ত দেখাতে ব্যস্ত। আর দাদু, দাদু তো হঠাৎ করে মনে পড়লো যে দাদুর শরীরের যৌবন কুটকুটকে ভগবান ভরে দিয়েছে, সেটা ইউটিলাইজ হচ্ছে না, নেমে গেল, নেমে গেল রিলস করতে, নেমে গেল রিলস করতে। তা আমরা তো দেখছি কোন কোন অঙ্গ নাচিয়ে দাদু রিলস করছে। হ্যাঁ, নাতির কথা তার মনে নেই, তার মেয়ের মনে নেই, তারা মনে করে কি করবে? বেকার বেকার একটা আর একটা সমস্যা কাঁধে নেয়া। আজকে এইসব করছে, ও বলুক তো ডে ওয়ান থেকে ওর পরিবারে কে কিষাণুর নাম করেছে? ওই ঠাম্মি সবচেয়ে বড় সিনিয়র সিটিজেন, সে একবারও পুতির কথা মনে করেছে? পুতির কথা মনে করেছে? মনে করে কি কাউকে লজ্জা দিয়েছে? এই দেখো, আমরা কিন্তু ভুলিনি। সেই দিন ওই যে উলঙ্গ, অর্ধ উলঙ্গ দাদা একটা কোলে যদি কিষাণুকে নিত, ক্ষমতা ছিল কারো কিছু বলার? কিচ্ছু বলার ক্ষমতা ছিল না, কারণ বোনের হাতে নোড়া ছিল। তাহলে সব নিতে পেরেছে, বাচ্চা নিতে পারলো না। আজকে বাচ্চা মানে এই প্ল্যান প্রোগ্রাম কেন জানেন? কারণ রিভেঞ্জ নিচ্ছে সন্দীপের সাথে, যে তোকে তো বিয়ে করতে দেবো না, কিন্তু আমি ঠিক কাজটা করে যাব, তোর তুই ধরতেই পারবি না। তারা কারা? তারা কারা এই নোংরাটাকে সাপোর্ট করছে দিনের পর দিন? সেবক দাদার কথা ছেড়েই দিলাম। সেবক দাদা একটা ফেস ভ্যালু বাড়ানোর জন্যে রোজ এই লাইভ আর এইরকম একটা, মানে কি বলবো, একটা সেন্সিটিভ ইস্যু, যেটা চাইছে ক্যাতাকুরানির কাছে আসুক বাচ্চা, তাহলে বাচ্চা কাদের থেকে নিচ্ছে? জোর করে আটকে রেখেছে, যার একটা ভুলের জন্য বাচ্চা তার কাছে আসবে না। বাচ্চার 1 বছর জন্মদিন পালন হয়ে আর একটা বছরে পড়তে গেল। মায়ের দেখো, তোমার দেখা নাই গো, তোমার দেখা নাই, হঠাৎ করে বাচ্চা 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 করে জুতিয়ে মুখ লম্বা করে দেবো ভিডিওর মাধ্যমে। হাতাহাতি হাতা পাই না। ন্যাকামি পেয়েছো? বাচ্চা নিয়ে ভিডিও করা, সব দোষ গিয়ে পড়ে সন্দীপের। দেখ কি কালচার ফ্যামিলি, শুধু চাষার পরিবার, অশিক্ষিত, আনপার গাওয়ার এইসব বলে ওদের সম্বোধন করে। আর তুই, তোদের তো একেবারে রোমান্টিকতা তোদের একদম খাজে খাজে গাটে গাটে মানে কোনায় আনায় ভরিয়ে দিয়েছে। মানে প্রত্যেক দিন তোরা রসকসের গল্প ছাড়া দেখাতে পারিস না ভিডিওতে, আর কিছু দেখানো নেই তো, আর কিছু দেখানো নেই। যেগুলো দেখাতে পারবে না সেগুলো তো আর দেখাতে পারবে না। সেটা হচ্ছে ল্যাটা দীপ্তের সাথে ল্যাটা মাছ গামলা নিয়ে হচ্ছে, গামলা নিয়ে বসে দেখবেন বারবার বলে এই যে একটা গামলা নিয়ে বসলাম, গামলায় পেঁয়াজ কাটছে, কাঁচা লঙ্কা, আর সমস্ত টাপ কাজ ভারী কাজ বৌদিকে দিয়ে। হ্যাঁ, দাঁড়া দাঁড়া, সব বুঝতে পারবে, সব একদিন বুঝতে পারবে। বৌদি মাংস ভালো রান্না করে, বৌদি মশলা বাটে, যেগুলো কঠিন কাজ সেগুলো মা ঠিক সোনা মনা কণা চুনু মুনু চুনু দিয়ে করিয়ে নেয়। ঠিক এইভাবে গতর খাগি গতর রেস্ট নিত শ্বশুরবাড়িতে। আর সমস্ত এখনো পর্যন্ত বন্ধুরা আপনারা চিন্তা করুন তো, শিলা দেবী কি করছে না, রান্না বাটি করে ঘর দোর পরিষ্কার করে, একটা মায়ের যা দরকার সে বাচ্চাকে খাওয়ানো, তাও কি 1 মিনিট 2 মিনিটের না, ভুলিয়ে ভুলিয়ে খাওয়ানো, ঈশানুকে খাওয়াচ্ছে। আর ও ফুল বিবি ও দেহ বিকাতে চলে গেছে, এখনও বাচ্চা নিয়ে বিকিকিনি করবে, সেটা কেন হতে দেওয়া যাবে? দেখুন আমাদের হাতে কিছু না, আমরা প্রতিবাদ করতে পারি, আন্দোলন করতে পারি। এই যে তিলোত্তমার হয়ে আমরা রাস্তায় নেমেছি, আমরা রাতভর জাগবো 26শে অগস্ট থেকে সোদপুরের ট্রাফিক মোড়ে, জানি না অনির্দিষ্টকালের জন্য, কিন্তু কিসের জন্য? সঠিক বিচারটার জন্য তিলোত্তমা বাড়ির লোকরা পায়, তিলোত্তমার জন্য আমরা পথে নেমেছি, এটা যেন ফুলফিল হয়, তাহলে আমরা আন্দোলন করতে পারবো। আর যারা এই দাবিটা যাদের যাদের দ্বারা ফুলফিল হবে সেটা হচ্ছে প্রশাসন, অবশ্যই করে কেন্দ্রীয় গোয়েন্দা বাহিনী। তাহলে এর বিরুদ্ধে আমরা আন্দোলন করতে পারবো। বাকিটা অবশ্যই কোর্ট কাচারি পুলিশ থানা এদের হাতে। আমরা ন্যায়টা বুঝতে পারছি, অন্যায়টা বুঝতে পারছি, তারা বুঝতে পারবে না? তাহলে সেবক দাদা যেন তেন প্রকারে একটা ফল লাভ মানে জয় লাভ করার জন্য এই নোংরা পথটা বেছে নিয়েছে। ধেরে একটা লোক বলতে বাধ্য হচ্ছে, কিছু মনে করার নেই, মনে করলে আমার কিছু যায় আসে না। রোজ ওই থোবরা দেখান আর একটা ইলিগাল কাজের সাথে আপনি জড়িয়ে পড়েছেন, কি করার চেষ্টা করছেন?
বাচ্চা মায়ের কাছে গেলে সবচেয়ে খুশি হবে আরও মারা। কিন্তু কেন খুশি হতে পারছি না আমরা? কারণ ডে ওয়ান থেকেও ও বলতে পারিনি বাচ্চার বিষয়ে, এখনও বলতে পারছে না, কারণ ওর বলার মুখ নেই। ওর এগেনস্টে যা যা এলিগেশন, যা যা প্রুফ, যা যা এভিডেন্স রয়েছে, ও লড়তে পারবে বাচ্চার হয়ে? পারবে কি? পারবে না। তাহলে এসব গাঁজাখুরি টাইটেল দিয়ে কী হবে? একটা ভুলের জন্য ছেলে ওর কাছে আসবে না? তোর একটা ভুলের জন্যে আজকে কৃষাণু মা হারা। তোর একটা ভুল, মানে শরীরে খিদের জন্য আজকে তুই 5 বছরের গোছানো সংসার হারা। সে তোর দরকার নেই, তোর সংসার বলে কিছু নেই। তোকে দেখলেই বোঝা যায় তুই 1:15 1:30টার থেকে তুই ব্লগ আরম্ভ করছিস, বলছিস আমার কিছু কাজ। তোর কাজ কি? তোর কাজ ল্যাটাদীপ্তর সাথে চ্যাটিং করা, যেটা মানুষ দেখতে পাচ্ছে না। আর কি পরিমাণে কোন লেভেলে গিয়ে তুই চ্যাট করতে পারিস, সে প্রুফ হিসাবে সন্দীপের কাছে আছে। একটা স্বামী, একটা বউ আর একটা পুরুষের সাথে গোপনাঙ্গের বিচারণ করছে, গোপনাঙ্গের আদান প্রদান করছে, কোনো স্বামী মানতে পারে না। তাহলে তুই বজ্জাত মেয়ে ছেলে, ছেলে নিবি, হ্যাঁ? তুই আবার টাইটেলে বলেছিস, বলবেই তো মানুষ। তুই মানুষকে তো এপ্রিল ফুল করছিস। তো সারা বছর এপ্রিল ফুল মাস, 1 এপ্রিল তো সারা বছর। মানুষকে ভুল বোঝাচ্ছিস কেন? আমি বারবার বলেছি, আইন এত সোজা না। একটা মেয়ে ফটাস করে একটা ছেলেকে মারতে যেমন পারে না বিনা কারণে, যা মেয়েদের পক্ষে আইন, তেমনি আবদার, অন্যায় আবদার করাটাও যে কোনো মেয়ে করবে আর তার দিকে আইন, এটাও হতে পারে না। লং প্রসেস। এই যে বলছে না যে এটা তো আপ্রাণ চেষ্টা করছি, তুই আপ্রাণ চেষ্টা করে যা, তুই আপ্রাণ চেষ্টা করে যা, তারপর কাঠগড়ায় দাঁড়িয়ে কৃষাণু তোর এগেনস্টে কথা বলবে। তুই মনে করছিস আজকে চায়না টাউন ঘুরে, কালকে নিউ মার্কেট ঘুরে, পরশুদিন চাঁদনি চক ঘুরে আমি বিশাল সফলতা লাভ করলাম, আর সেবক দাদা। আপনার দুটো বাচ্চা আছে, কেন মানুষের হাইটা নিচ্ছেন? কেন নিচ্ছেন? কেন নষ্টামি করছেন? নষ্টামি ইন the sense, আপনি ক্যামেরাম্যান, লজ্জা করেন আপনার? আপনার কোথায় নেমে গেছেন আপনি? ওর পয়সায় লড়ছেন কেস, ওর পয়সায় গিলছেন, পেট্রোলের দামও নিচ্ছেন, আমার কাছে খবর আছে। তাহলে ভালো মতন ইউজ করে নিচ্ছেন কি না? মা নোংরামি করতে বেরিয়ে গেছে ইলিগালিভাবে, বাচ্চাটা লিগাল, বাবার কাছে আছে, তার থেকে কেড়ে নিয়ে মাকে দেওয়ার চেষ্টা করবেন। দেখুন, সবাই আমরা গর্জে উঠতাম যদি ও সৎ থাকতো, অনেস্ট থাকতো, চরিত্রবান থাকতো। ও একটা ব্যভিচারিণী নারী, যেখানে ওর বাড়ির লোক সাপোর্ট করে যাচ্ছে, দেখে তো মনে হচ্ছে একেবারে রস কস সেই রোমান্সের একটা পরিবার, সারা দিন ধরে ন্যাকামি, নোংরামি সমস্ত কিছু করছে। আর সেইটা ক্যাথা দেখিয়ে ওদের পরিবারটা কত নোংরা, কত অশিক্ষিত, কত আনকালচার, সেটা ও বারবার ওর ভিডিওর মাধ্যমে দেখিয়ে বুঝিয়ে দিচ্ছে।
কি শিখবে এসে কিষাণু এখানে? আপনার মনে হয় না? আপনার বাচ্চা দুটো তো ভালো পড়াশুনো করছে, আপনাদের দেখেই মনে যায় যে সত্যি কালচার ফ্যামিলি। তা আপনি কেন এই নোংরা কাজে লিপ্ত হয়েছেন, যেই কাজের জন্য আপনাকে হয়তো অনেক দুর্ভোগ পোহাতে হবে? না, হুমকি না, আপনার পরিবারের হয়তো দেখলেন যেটা করতে চেষ্টা করছেন সেটা হচ্ছে না। বাচ্চা দুটোকে অ্যাটলিস্ট ভদ্রভাবে মানুষ করুন, ও তো করবেই, ও তো বলবেই। আর আপনি যে কত দূর এগোচ্ছেন বা কী করছেন বা সত্যি কংক্রিট কিছু করছেন কি না আমাদের বলার দরকার নেই। এক সময় আপনাদের দলে ছিল লাতকুর দালাল, সেই বুঝিয়ে দিচ্ছে যে কী করলি। সত্যি তো বলার মুখ নেই, ও বলতেও পারবে না। যেমন ওই যে কমিউনিটি পোস্টের মাধ্যমে বুঝিয়েছেন যে ওরা হাতটা ছেড়ে দিলেন, সেই রকমই আর কি। আপনি জানেন গাঁজাখুরি জিনিস করে যাচ্ছেন, কিন্তু যেটা ভিডিওতে দেখবো তার এগেনস্টে তো বলবোই। ওর একটা ভুলের জন্য ওর ছেলে ওর কাছে যাবে না। ছি, ধিক্কার, বাচ্চা নিয়ে আর আদিক্ষেতা এসছে মনে। আগে তুই ঠিক মতন মানুষ হ, এখনো অনেক আছে মানুষ হওয়ার সময় তোর। অশিক্ষিত কুলাঙ্গার আপাহিজের মতন ব্যবহার করছে। গুড নাইট কখন হয়, কখন গুড মর্নিং হয়, গুড ইভিনিং হয়, কিচ্ছু জানে না। সে বাচ্চা মানুষ করবে কি করে? ভুলে ভরা একটা মাল সারা দিন ধরে নিজেকে দেখাচ্ছে। কোনো রকম এক মানে গঠনমূলক কিছু জিনিস দেখাতে পারছে না, সে বাচ্চা মানুষ করবে? নোংরামি করতে বেরিয়ে গেছে সে, নোংরামির মানে চাক্ষুষ প্রমাণ কিষাণু হবে, তাই তো? তুই নোংরামি করবি কেয়ার মতন, আর ছেলে ক্যামেরা ধরে দেবে, তাই তো? তাই তো চাইছিস? সকালবেলা এর ভিডিও দেখে মাথা গরম হয়ে গেছে। তুই তোর মতন ভিডিও দে, তেল মাখ, বেবি চুল গজা, বুড়ো চুল গজা, কেউ কিছু দেখতে যাবে না। কিন্তু যখনই তুই কিষাণু সম্পর্কে বলবি, টাইটেল থাম্বনেল ভুলভাল দিবি, তখনই তোকে এরাম এসে পেদাতে হবে মুখের ভাষা দিয়ে, অন্য কিছু না। কি আরম্ভ করেছিসটা কি বল? কিষাণুকে নেবে, তারপরে অন্যায় আবদার করবে আর মানুষ মেনে নেবে। আমরা যেমন একটা মেয়ের সঠিক বিচারের জন্য পথে নামতে পারি, আমরা তেমনি একটা মেয়ে অন্যায় আবদার করছে তার বিরুদ্ধে পথে নামতে পারি। মাথায় রাখবি, তোকে ভুল বোঝাচ্ছে, তুইও মানুষকে ভুল বোঝাচ্ছিস। ভুল বোঝাবুঝির সময় চলে গেছে, ভুল বোঝাবুঝির সময় চলে গেছে। মানুষকে বোকা বানালে আমরা আছি। সকালবেলায় নষ্টামি করছে ওর সকালবেলা, ওর বেলা 1:30, ওর হচ্ছে সকালবেলা, বেলা 1:30টার সময় ও ব্লগ আরম্ভ করছে। সে করবে বাচ্চা মানুষ, বাড়ির মধ্যে মামা মামি যা মানে বালখেল্লা আদেকলাপানা করছে, এই নোংরামো নেওয়া যায় না, কিছুতেই নেওয়া যায় না, মানা যায় না। আর সেটা গেলা তো দূরের ব্যাপার। কি আরম্ভ করেছে, হ্যাঁ? আর সেবক দাদা তাতে ইয়ে করছে, চর্বিত চর্বণ করছে, গরম করছে, তাওয়া গরম করছেন। কিছুতেই আমরা হতে দেবো না। এটাও আমাদের আন্দোলন, এটাও আমাদের আন্দোলন।
কিষাণু ভালো জায়গায় আছে, তার বরদাদা, তার ঠাম্মি, তার বাবার কাছে। ও বিরিয়ানি ভক্ষণ করছে। আর বাচ্চাটাকে দেখো কি সুন্দর একটা কালচার পরিবেশে মানুষ হচ্ছে। বাচ্চাটা ধুম জ্বর, ও কখনো বাচ্চাটার সম্পর্কে একটা ওয়ার্ড খরচা করেনি। তখন সে বিকাতে, শরীর বিকাতে ব্যস্ত। দেখুন ওর রিলসের নিচে ঢ্যামনাদীপ্ত, ল্যাটাদীপ্ত, গুদীপ্ত, অসভ্যদীপ্ত কীরকম কমেন্ট করে, এই কীরকম লাভ রিয়াক্ট দেয়। আপনারা বোঝেন না? সেবক দাদাকে বলছি, বোঝেন না, বোঝেন না, মান সম্মান তো খুইয়ে বসে আছেন। আপনাকে জাস্ট আমার একদম মানে সম্মান দিতে ইচ্ছে করছে না। আপনি কিসের হয়ে লড়ছেন? একটা মহিলা যে নষ্টামির জন্য বেরিয়ে এসছে, সে নষ্টামির ধারাবাহিকতা বজায় রেখেছে, সে পুরুষটার সাথে সে সঙ্গত দিচ্ছে, সে পুরুষটার সাথে সে কি করছে, সম্পর্ক বজায় রেখেছে। তারপরে আপনি এই সম্পর্কের মধ্যে ওই একটা শিশু যে একটা সুন্দরভাবে বেড়ে উঠছে, তাকে এনে ফেলবেন? একটা বাচ্চাকে যখন দুধ খাওয়ানোর সময় তার মায়ের, সে অন্য জায়গায় কি খাওয়াতে গেছে গিয়ে দেখুন। কেন এরকম অন্ধের মতো রয়েছেন? সব হায়, সব অভিশাপ আপনার উপর বর্তাবে, মাথায় রাখবেন। আপনিও দুটো সন্তানের বাবা, সন্দীপও একটা সন্তানের বাবা, সে ভালো জায়গায় রয়েছে, আপনি ইয়ার্কি মারছেন? আপনি ফুলফিল করতে পারবেন তো? মুখটা দেখাতে পারবেন তো? মুখটা দেখাতে পারবেন তো? দেখুন পারেন কি না। তারপর তো আমরা আছি, ওয়াইটিটা এখনও থাকবো যতদিন না কিষাণুর 5 বছর হোক। ওর 5 বছরের পর ও আমাদের সাথে সামিল হবে, লিখে রাখুন, সেদিন আপনি মুখ দেখাতে পারবেন না। চলুন ফুলুন। আর তোকে বললাম, এই গমলা, এই ক্যাতাকুরানি, মাথায় রাখবি, বাচ্চা নেওয়ার মাথা পরিকল্পনার মাথা থেকে দূর কর, এটা কোনোদিন তুই ফুলফিল হবি না। চলো বন্ধুরা, হ্যাপি সানডে মানডে আমার মাথা দিয়ে বেরিয়ে গেছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রোববারটা ভালো মতন কাটাও বাড়ির লোকদের সাথে। আর তুই, তোর এইভাবেই জীবন যাবে, দাদা বৌদিকে দেখাবি, মা বাবাকে দেখাবি, আর তুই শূন্য শূন্য থাকবি। তুই ওই যে পরকীয়া নষ্টামি করার জন্য বেরিয়ে গেছিস, সেই পুরুষটার সাথেই থাকবি, বাচ্চার কথা ভুলে যা। চলো বন্ধুরা, লাভ you all.